নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রহস্য বাংলা জগৎ এবং আজ আমরা আপনাদের নিয়ে যাব এক রহস্যময় যাত্রায়, যা আপনাকে ভারতের এমন সব কোণে পৌঁছে দেবে যেগুলোর কথা হয়তো কোনো বই, সংবাদ কিংবা ভিডিওতে কখনো শোনেননি। এইগুলো সেই জায়গা যেখানে তর্ক থেমে যায়, বিজ্ঞান চুপ হয়ে যায় আর কেবল রহস্য কথা বলে। ভারতের এই এলাকাগুলোতে সময় যেন থমকে যায় আর বাতাসে এমন কিছু ভাসতে থাকে যাকে আমরা বোঝার চেষ্টা করি কিন্তু হয়তো শুনতে পাই না। এখানে কিছু এমন রহস্য লুকিয়ে আছে যার গভীরতা আজ পর্যন্ত কেউ মাপতে পারেনি, না বিজ্ঞানী, না অনুসন্ধানকারী, না ইতিহাসবিদ। তাহলে চলুন আজ আমরা জানব ভারতের দশটি সবচেয়ে রহস্যময় ও অজানা স্থান সম্পর্কে, যা আপনাকে ভাবিয়ে তুলবে। এগুলো কি সত্যি নাকি কেবল কোনো পুরনো কাহিনীর অংশ? কিন্তু ভিডিও শুরু করার আগে যদি এখনও পর্যন্ত এই রহস্য বাংলা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি করে নিন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন নতুন নতুন রহস্যময় ঘটনা ও গল্প, আর আপনার একটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ এখন শুরু হচ্ছে সেই রহস্যময় যাত্রা যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। নম্বর এক, লেপাক্ষীর বাতাসে ঝুলন্ত স্তম্ভ। অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলায় রয়েছে এক অদ্ভুত মন্দির, বীরভদ্র মন্দির, যাকে লেপাক্ষী মন্দিরও বলা হয়। এখানকার সত্তরটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ মাটিকে স্পর্শই করে না, বরং কয়েক মিলিমিটার উপরে বাতাসে ঝুলে থাকে। মানুষ বিশ্বাস করে এর নিচ দিয়ে কাপড় বা কাগজ সরিয়ে নিলে সৌভাগ্য লাভ হয়। ব্রিটিশ আমলে এক ইঞ্জিনিয়ার যখন এটি পরীক্ষা করতে চেয়েছিলেন ও হালকা নাড়লেন, তখন পুরো মন্দির কেঁপে উঠেছিল। আজও কেউ বুঝতে পারেনি এটা কি কেবল স্থাপত্যশৈলীর বিস্ময় নাকি এমন এক প্রযুক্তি যা আধুনিক প্রকৌশলও বুঝে উঠতে পারেনি। নম্বর দুই, কোডিন, যমজ শিশুদের গ্রাম, কেরালা। কেরালার কোডিন যেন এক রহস্য। এখানে প্রায় দুশোরও বেশি যমজ শিশু রয়েছে, এমনকি অনেক ক্ষেত্রে ট্রিপলসও দেখা যায়। বিজ্ঞানীরা আজও সঠিক কারণ খুঁজে পাননি। কেউ বলেন জল বা মাটির প্রভাবে, কেউ বলেন এটা জেনেটিক বিস্ময়, কিন্তু গ্রামের মানুষ একে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করে।
নম্বর তিন, রূপকুণ্ড, কঙ্কালে ভরা হ্রদ, উত্তরাখণ্ড। ষোলো হাজার পাঁচশো ফুট উঁচুতে হিমালয়ের মাঝে রয়েছে রূপকুণ্ড হ্রদ। গ্রীষ্মকালে বরফ গললে এর ভেতরে শত শত মানব কঙ্কাল ভেসে ওঠে। ধারণা করা হয় পনেরোশো শতাব্দীতে একদল তীর্থযাত্রী বিশালাকার শিলাবৃষ্টির আঘাতে হঠাৎ মারা গিয়েছিলেন। আজও এখানে তিনশো থেকে ছশো কঙ্কাল পাওয়া গেছে। কিন্তু তারা কারা ছিল, কেন সবাই একসাথে মরল, এসব প্রশ্ন আজও রহস্য। নম্বর চার, সম্রাট অশোকের নয় অজ্ঞাত পুরুষ। কিংবদন্তি মতে অশোক এমন নয়জন গোপন পণ্ডিত তৈরি করেছিলেন যাদের কাছে এমন জ্ঞান ছিল যা বিশ্বকে ধ্বংস বা রক্ষা করতে পারত। তাদের প্রত্যেকের কাছে এক একটি বই ছিল। প্রচারণা, শারীরবিদ্যা, মাইক্রোবায়োলজি, শক্তির গোপন রহস্য, মহাকর্ষ, যোগাযোগ নিয়ন্ত্রণ, আলোর বেগের ওপারে ভ্রমণ, সময়যাত্রা আর ভবিষ্যৎ জানার উপায়। অনেকে এটিকে মিথ বলে উড়িয়ে দেন, আবার অনেকে বলেন আজও তারা গোপনে পৃথিবী সক্রিয় আছেন। নম্বর পাঁচ, ইডুক্কি জেলার লাল বৃষ্টি, কেরালা, দু হাজার এক। দু হাজার এক সালে কেরালার ইডুক্কিতে আকাশ থেকে লাল বৃষ্টি হয়েছিল, যেন রক্ত ঝরছে। দুই মাস ধরে মাঝে মাঝে চলা এই বৃষ্টির লাল রঙের জীবাণুর মতো কণিকা পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীরা অনেক ব্যাখ্যা দিলেও নিশ্চিত কারণ আজও কেউ জানে না। অনেকে এটিকে এলিয়েনের জীবাণু বলে মনে করেন। নম্বর ছয়, কাংকলা পাস, লাদাখ, ইউএফও রহস্য। লাদাখ চীন সীমান্তের কাছে অবস্থিত এই এলাকা ইউএফও এবং অদ্ভুত প্রাণীর দৃশ্যের জন্য বিখ্যাত। স্থানীয়রা এবং কিছু সেনা সদস্যরা উজ্জ্বল বস্তু, অদ্ভুত মানব সদৃশ প্রাণী দেখেছেন বলে দাবি করেছেন। কেউ বলেন এটা এলিয়েনের ঘাঁটি, কেউ বলেন কেবল ভ্রম, কিন্তু সত্য আজও অজানা। নম্বর সাত, জ্ঞানগঞ্জ, অদৃশ্য নগরী। হিমালয়ের গভীরে লুকিয়ে আছে বলে শোনা যায় জ্ঞানগঞ্জ নামের এক নগরী। এখানে নাকি অমর সাধকরা থাকেন, যারা আধ্যাত্মিক জ্ঞান দেন। এ নগরী সাধারণ চোখে বা স্যাটেলাইটে ধরা পড়ে না, কেবল মানসিকভাবে যোগ্য ব্যক্তিরাই এর সন্ধান পান। নম্বর আট, তালকারের অভিশপ্ত শহর, কর্ণাটক। এক সময় সমৃদ্ধ এই শহর হঠাৎ করেই ষোলোশো শতকে রেতের নিচে চাপা পড়ে যায়। কথিত আছে, এক বিধবার অভিশাপেই কাবেরী নদীর গতিপথ বদলে যায় এবং শহরটি রেতের নিচে সমাহিত হয়।
আজও অর্ধেক চাপা মন্দিরগুলো তার সাক্ষী। নম্বর নয়, করণী মাতার মন্দির, রাজস্থান, ইঁদুরের রাজত্ব। বিকানের জেলার এই মন্দিরে প্রায় কুড়ি হাজার ইঁদুর বাস করে। এদের পুনর্জন্মিত ভক্ত বলে মানা হয়। বিশ্বাস করা হয় সাদা ইঁদুর দেখা সবচেয়ে শুভ। অদ্ভুত ব্যাপার হলো, এত ইঁদুর থাকলেও কোনো রোগ ছড়ায় না। নম্বর দশ, যোধপুরের রহস্যময় সনিক বুম দু হাজার বারো। আঠারোই ডিসেম্বর দু হাজার বারোতে হঠাৎ যোধপুরে এক প্রবল সনিক বুম হয়েছিল। সেই সময় কোনো বিমান উঠছিল না, কোনো বিস্ফোরণও হয়নি। দরজা জানালা কেঁপে উঠেছিল। হঠাৎ মানুষ আতঙ্কে রাস্তায় বেরিয়ে এসেছিল, কিন্তু এর উৎস আজও অজানা রয়ে গেছে। বন্ধুরা, এ ছিল ভারতের দশটি সবচেয়ে রহস্যময় ও অজানা স্থান। কিছু আমাদের ইতিহাস ও কিংবদন্তির স্মৃতি করিয়ে দেয়, কিছু প্রকৃতির রহস্য, আবার কিছু এমন যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। যদি আপনাদের এই রহস্যময় গল্পগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই এই রহস্য বাংলা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। আমরা আবার ফিরব আরেকটি রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদের সাথে এই যাত্রায় থাকার জন্য।